দেখুন বন্ধুরা, এটি আমার একটি পাকিস্তানি ডালিম গাছ, যেটাকে ইংলিশে বলা হয় প্রমিগ্যানেট। এবং এই ডালিম গাছটি আমার কাছে আছে প্রায় 1 বছর ধরে। এই নিয়ে দুবার ফল দিল। দেখতে পাচ্ছেন এই যে ডালিম ধরে আছে এবং যথেষ্ট বড় হয়ে গেছে, এটি আরো বড় হবে। এই যে আরেকটি ফল, তিনটি টোটাল এই ছোট্ট একটি গাছে দেখতে পাচ্ছেন। এই যে পুরো গাছটি আপনাদের দেখাচ্ছি, ছোট্ট একটি টবে লাগানো। এটি একটি 12 ইঞ্চি টবে লাগিয়েছি আমি, এবং এই গাছে অলরেডি 6টি ডালিম ধরে গিয়েছে। আর গাছটি দেখুন কত ঝোপালো আর সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে আরো দুটি ডালিম আছে এক ডালে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি ডালিম, এটিও মাত্র ধরেছে, দেখতে পাচ্ছেন। এভাবে এত সুন্দর থোকায় থোকায় ডালিম পেতে বা অনেকগুলো ডালিম পেতে আপনারা এই ছোট্ট একটি টবে আপনারা ডালিম গাছ লাগাতে পারেন। ডালিম গাছ প্রায় 6 মাস পর পরই ফল দিয়ে থাকে। আর ডালিমের সবচেয়ে ভালো জাত হচ্ছে সুপার ভাগোয়া। এটি একটি ইন্ডিয়ান ডালিম গাছ। কিন্তু আমার কাছে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেটি হচ্ছে পাকিস্তানি ডালিম গাছ। অলরেডি আমার এই ছোট্ট গাছে প্রায় 6টি ডালিম ধরেছে। তো আমি আজ আপনাদের বলবো কিভাবে আপনারা এত সুন্দর ডালিম পেতে পারেন। আপনাদের এত সুন্দর ডালিম পাওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমত আপনাকে এই যে আমি দেখাচ্ছি ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সার। এই সার দিয়ে আপনারা নর্মাল যে কোনো মাটির সাথে মিশিয়ে গাছটি রোপণ করে রাখবেন। তারপর যখন ফল আসবে গাছে, গাছে এমন ফুল ফল আসবে, তখন আপনারা নিয়মিত ভার্মি কম্পোস্ট সারের সাথে এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আছে হাড় গুঁড়ো, এই হাড়ের গুঁড়ো আপনারা এই গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। ফল বড় করার জন্য হাড় গুঁড়োর কোনো বিকল্প নেই। আপনারা হাড় গুঁড়ো দিয়ে দিলে গাছের ফল যথেষ্ট বড় হবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে মাটির চারপাশে খুঁড়ে হাড় গুঁড়ো দিয়ে দিতে পারেন। হাড় গুঁড়ো দিলে আপনাদের গাছে ফল যথেষ্ট বড় হবে এবং সাইজে বড় হবে, কারণ হাড় গুঁড়োতে আছে যথেষ্ট পরিমাণে ফসফরাস।
এভাবে আপনারা ফল বড় যখন চাইবেন তখন হাড় গুঁড়ো অবশ্যই দিতে হবে। আর গাছে ফল ধরানোর জন্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন, আপনাদের গাছে যেন প্রচুর ফুল ফল আসে সেজন্য আপনারা ব্যবহার করবেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন Epsom salt, sulphate of potash, এটাকে সাদা পটাশও অনেকে বলে থাকে। সাদা পটাশ আপনারা গাছে যখন ইউজ করবেন নিয়মিত 15 থেকে 20 দিন পর পর এক চামচ করে এই টবের চারদিকে দিয়ে দিবেন বা পানিতে গুলিয়েও দিতে পারেন। ইপসম সল্ট ব্যবহার করলে আপনাদের গাছে প্রচুর ফুল আসবে। আর একটা জিনিস মনে রাখবেন, ডালিম গাছ কিন্তু লাল পটাশ পছন্দ করে না, তাই আপনাদের আমি অনুরোধ করব ডালিম গাছে অবশ্যই আপনারা ইপসম সল্ট ইউজ করবেন, তাহলে প্রচুর ফুল আসবে। এবং ফুল আসার পর আপনারা ফল বড় করার জন্য আবারও বলে দিচ্ছি, হাড়ের গুঁড়ো আর ভার্মিকম্পোস্ট মিশিয়ে ইউজ করবেন। ধন্যবাদ। এই টিপসগুলো ইউজ করলেই আপনারা অবশ্যই টবে এত সুন্দর ডালিম পাবেন। ধন্যবাদ।